আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব ssc chemistry সবথেকে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যার নাম হচ্ছে পর্যায় সারণী। ssc তোমাদের রসায়ন বইয়ের মধ্যে এই চ্যাপ্টারটা অধ্যায় চারের মধ্যে আছে, যেটাকে আমরা পর্যায় সারণী বলি। এই পর্যায় সারণী হচ্ছে আমাদের পুরো কেমিস্ট্রির প্রাণভোমরা। অর্থাৎ পর্যায় সারণীকে তুমি যত বেশি ভালো মতো জানবা, যত বেশি ভালো মতো বুঝবা জিনিসগুলো, তত ভালো তুমি কেমিস্ট্রি পারবা বা রসায়ন পারবা। তো আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা আমরা চারটা টাইপের মধ্যে শেষ করব। টাইপ ওয়ানের মধ্যে আমরা রাখবো টাইপ ওয়ান অর্থাৎ পটভূমি, অর্থাৎ এই পর্যায় সারণীটা কিভাবে আমাদের মাঝে আসলো, এটার ইতিহাস নিয়ে আমরা টাইপ ওয়ান আলোচনা করব এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ আমরা দেখব আজকের ভিডিওতে। টাইপ টুতে আমরা এই পর্যায় সারণীতে পর্যায় সারণীর সাথে পরিচিত হব, যে পর্যায় সারণীতে কয়টা কলাম আছে, কয়টা গ্রুপ আছে, কয়টা পর্যায় আছে, সব কিছু আমরা জানবো টাইপ টুতে। টাইপ থ্রিতে আমরা জানবো এই পর্যায় সারণী থেকে যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কিভাবে আমরা ওই মৌলের অবস্থান নির্ণয় করতে পারি। যেমন আমি যদি একটা মৌল বলি হাইড্রোজেন, ওই হাইড্রোজেনটা পর্যায় সারণীর ঠিক কোন জায়গায় আছে, মানে কত নম্বর পর্যায়ে আছে, কত নম্বর গ্রুপে আছে, এটা আমরা তার ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে বের করব। এটা হচ্ছে আমাদের টাইপ থ্রি। আর টাইপ ফোরে আমরা দেখব এই পর্যায় সারণীতে যে মৌলগুলো আছে তাদের কিছু মৌলের পর্যায়বৃত্ত ধর্ম আমরা দেখব, তাদের কিছু পর্যায়বৃত্ত ধর্ম, অর্থাৎ মৌলগুলো পর্যায় সারণীতে উপর থেকে নিচে গেলে কি ধরনের ধর্ম প্রদর্শন করে, ঠিক আছে, বাম থেকে ডানে গেলে কি এক মানে কি সমস্যা হয় বা কি পরিবর্তন হয়, ওগুলো আমরা দেখব টাইপ ফোরের মধ্যে, ঠিক আছে। তাইলে আমরা আজকে টাইপ ওয়ান যেটা ইতিহাস এটা জানবো, আর টাইপ টু যেটা পর্যায় সারণীর সাথে পরিচিত হব, এই টাইপ ওয়ান আর টাইপ টু নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। আচ্ছা, এবার আসি টাইপ ওয়ানের মধ্যে আমাদের অর্থাৎ পটভূমির মধ্যে বা ইতিহাসের মধ্যে আমাদের এক দুই তিন চার পাঁচ এই পাঁচজন বিজ্ঞানীর অবদানের কথা আমাদের জানতে হবে। সবার আগে যিনি আছে তিনি হচ্ছে ল্যাভয়সিয়ে। বিজ্ঞানী ল্যাভয়সিয়ে, তার সালটা হচ্ছে সতেরোশো উননব্বই। সাল অত বেশি গুরুত্বপূর্ণ না, বাট তার অবদান বা তার কাজ কি ছিল এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বিজ্ঞানী ল্যাভয়সিয়ে কি করছে, সতেরোশো উননব্বই সালে এসে যত ধরনের মৌল ছিল সবগুলোকে তিনি দুই ভাগে ভাগ করছে। একটাকে বলছে ধাতু, আরেকটাকে বলছে অধাতু। তাহলে বিজ্ঞানী ল্যাভয়সিয়ের অবদান হচ্ছে তিনি দুই ভাগে ভাগ করে দিচ্ছেন, একটা হচ্ছে ধাতু আরেকটা হচ্ছে অধাতু। আচ্ছা, এটুকুই হচ্ছে ল্যাভয়সিয়ে। দুই নম্বর যে বিজ্ঞানীর নাম তা হচ্ছে ডোবেরাইনা। বিজ্ঞানী ডোবেরাইনা, সালটা হচ্ছে এইটিন টোয়েন্টি নাইন। এই সালের মধ্যে ডোবেরাইনা এসে একটা সূত্র দিছে, তাকে বলা হয় ডোবেরাইনার ত্রয়ী সূত্র। খুবই ইম্পর্টেন্ট, তোমাদের ক নাম্বার বা খ নাম্বারের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা বলি ত্রয়ী সূত্র।
ডোবেরাইনার ত্রয়ী সূত্র। এখন এই ত্রয়ী সূত্রটা কি? বিজ্ঞানী ডোবেরাইনার আঠারোশো উনত্রিশ সালে এসে দেখছেন যে উনি ভর অনুযায়ী পারমাণবিক ভরের উপর ভিত্তি করে তিনটা মৌল নিয়েছে, তিনটা মৌল নেন। মৌল তিনটা ছিল ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। এই তিনটা মৌল নিয়ে তিনি দেখছেন যে প্রথম মৌল আর দ্বিতীয় মৌল, এই দুইজনের মৌলের যে পারমাণবিক ভর আছে ওই ভরের গড় করলে এই দুই নম্বর মৌলের ভরের কাছাকাছি পাওয়া যায়। আবার বুঝাই বলি, যেমন আমাদের এই যে ক্লোরিনের যে ভর, এই ভর মনে কর ক্লোরিনের ভর হচ্ছে এ আর আয়োডিনের ভর হচ্ছে বি। ডোবেরাইনার দেখছে যে A plus B divided by two, এটা যদি করা হয় তাইলে ব্রোমিনের যে ভর তার কাছাকাছি পাওয়া যাবে। অর্থাৎ প্রথম মৌল আর তৃতীয় মৌলের ভরের গড় করা হলে এই যে দুই নম্বর মৌলের ভরের কাছাকাছি পাওয়া যাবে। এটা হচ্ছে ডোবেরাইনার ত্রয়ী সূত্র, ঠিক আছে? তোমাদের এই যে চ্যাপ্টারের প্রথম পেজে ইতিহাসগুলো খুব সুন্দর মতো দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের কাজ হবে এই ভিডিওর পরে ওই পেজটা, অ্যাটলিস্ট ওই পেজটা একবার রিডিং করে নেওয়া। তাইলে বিশেষ করে কিছু জিনিস তোমাদের ক নাম্বারে বা খ নাম্বারে অবশ্যই আসবে, যেমন ডোবেরাইনার ত্রয়ী সূত্র, নিউল্যান্ডের অষ্টক সূত্র, এগুলো খুব ভালো মতোই আসে। তো পেজটা একবার রিডিং করে নিতে হবে। সম্পূর্ণ চ্যাপ্টারটা রিডিং করে নিলে খুবই ভালো, যদি না পারো অ্যাটলিস্ট এই পেজটা একবার পড়তেই হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা ছিল আমাদের ডোবেরাইনার ত্রয়ী সূত্র। এবার আসি আমরা, এটা ছিল ত্রয়ী সূত্র। এবার আসি আমরা নিউল্যান্ড। বিজ্ঞানী নিউল্যান্ড আঠারোশো চৌষট্টি সালে তিনি একটা সূত্র দেন। সূত্রটাকে আমরা বলি নিউল্যান্ডের অষ্টক সূত্র। অষ্টক সূত্র এটাও খুবই ইম্পর্টেন্ট ক নাম্বার বা খ নাম্বারের জন্য। বিজ্ঞানী নিউল্যান্ডের অষ্টক সূত্র। এখন অষ্টক সূত্রটা কি? অষ্টক সূত্রে বিজ্ঞানী নিউল্যান্ড পারমাণবিক ভরের উপর, পারমাণবিক ভর, ভরের উপর ডিপেন্ড করে আটটা মৌলকে তিনি সাজান। আটটা মৌলকে তিনি সাজান। যেমন আমি যদি সাজাই, মনে করো আমরা জাস্ট এমনি <clears throat> মনে করো একটা পরমাণু হচ্ছে বা একটা মৌল হচ্ছে এ, মাঝখানে দুই তিন চার পাঁচ ছয় সাত, আট নাম্বারটা হচ্ছে মনে করো বি, ঠিক আছে? জাস্ট আমি এমনি সিম্বল দিয়ে বোঝাচ্ছি। মনে করো এ একটা মৌল, বি একটা মৌল, মাঝখানে আরো মৌল আছে, এগুলো আমরা না, না লিখি। তো বিজ্ঞানী নিউল্যান্ড দেখছেন যে যদি আমরা পারমাণবিক ভরের ঊর্ধ্বক্রম অনুসারে, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, ঠিক আছে? মনে করো এর ভর হচ্ছে এক, ঠিক আছে, এর ভর দুই, এর ভর তিন, এর ভর চার, এভাবে ছোট থেকে বড় হইছে এবং এর ভর মনে করো দশ, ঠিক আছে? তো বিজ্ঞানী নিউল্যান্ড দেখছে যদি আমরা পারমাণবিক ভরের ঊর্ধ্বক্রম অনুসারে আটটা মৌলকে সাজাই, আটটা মৌলকে সাজাই, তাহলে প্রথম মৌলের সাথে অষ্টম নাম্বার যে মৌল, এটার ধর্মের কিছু মিল পাওয়া যায়। আমরা একটু আগে বললাম না যে টাইপ ফোরে আমরা দেখব মৌলের কিছু পর্যায়বৃত্ত ধর্ম, ওই ধর্মগুলোর কথা উনি বলছে যে আমরা যদি পারমাণবিক ভরের ঊর্ধ্বক্রম অনুসারে আটটা মৌলকে সাজাই, তাহলে প্রথম মৌলের সাথে অষ্টম নম্বর মৌলের কিছু ধর্মের মিল পাওয়া যাবে এবং এই ধর্মের মিল পাওয়া যাবে এটাকেই তিনি বলেন অষ্টক সূত্র। ঠিক আছে, এটা ছিল নিউল্যান্ডের অষ্টক সূত্র। এগুলো ক নাম্বার বা খ নাম্বারের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এবং এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার আসি, এই তিনজন তো বোঝা গেছে। এখন চার নাম্বার আসছে মেন্ডেলিফ। এই বিজ্ঞানী মেন্ডেলিফ আঠারোশো উনসত্তর সালে এইটিন সিক্সটি নাইন এই সালে এসে তিনি একটা পর্যায় সারণী দিচ্ছেন, একটা কম্প্যাক্ট পর্যায় সারণী। ওনারা কেউ কিন্তু কোনো পর্যায় সারণী দিতে পারেন, ওনারা বিভিন্ন ধর্ম বিভিন্ন সূত্র প্রদান করছে বা উনি হচ্ছে দুইটা ক্যাটাগরি প্রদান করছে, বাট বিজ্ঞানী মেন্ডেলিফ এসে একটা পর্যায় সারণী দিছে। ওই পর্যায় সারণীতে আমাদের তেষট্টিটা মৌল ছিল, তেষট্টিটা মৌল ছিল। তো এই মেন্ডেলিফের পর্যায় সারণী নিয়ে আমাদের কিছু তথ্য জানা লাগবে। তো প্রথম কথা হচ্ছে মেন্ডেলিফ তার পর্যায় সারণীটা দিছে পারমাণবিক ভরের ওপর ডিপেন্ড করে। বারবার কিন্তু আমি বলছি পারমাণবিক সংখ্যা না, পারমাণবিক ভর, ভরের ওপর ডিপেন্ড করে উনি এটা দিছে, পর্যায় সারণীটা দিছে। এই পর্যায় সারণীতে মৌল ছিল তেষট্টিটি, ঠিক আছে। তারপর সারি ছিল বা পর্যায় ছিল বারোটি এবং কলাম ছিল বা খাড়া যে কলাম, কলামগুলো ছিল আটটি। আশা করি বোঝা গেছে। তার মানে তেষট্টিটি মৌল, বারোটি পর্যায় এবং আটটি কলাম, এগুলো কম্প্যাক্ট করে পারমাণবিক ভরের ওপর ডিপেন্ড করে বিজ্ঞানী মেন্ডেলিফ সূত্রটা দিছে, সরি পর্যায় সারণীটা দিছে। ওইটাকে আমরা বলি মেন্ডেলিফের পর্যায় সারণী, ঠিক আছে, এটাও বোঝা গেছে। এবার আসি আমরা বিজ্ঞানী মোসলের কাছে। এখন আমরা যে পর্যায় সারণীটা দেখছি বা আমাদের বইয়ে যে পর্যায় সারণীটা দেওয়া আছে ওইখানে একশো আঠারোটি মৌল আছে, ঠিক আছে। এখন যে বর্তমান পর্যায় সারণী ওইটা হচ্ছে আমাদের বিজ্ঞানী মোসলে দিচ্ছেন উনিশশো তেরো সালে, ঠিক আছে। এই পর্যায় সারণী নিয়ে যদি কিছু ইনফরমেশন দেওয়া লাগে সেটা হচ্ছে এই পর্যায় সারণীতে ষাটটি পর্যায় আছে, ষাটটি পর্যায় আছে এবং আঠারোটি গ্রুপ আছে বা আঠারোটি কলাম আছে এই পর্যায় সারণীতে। সব থেকে ইম্পর্টেন্ট কথা, সবগুলোই ছিল পারমাণবিক ভরের উপর ডিপেন্ড করে, কিন্তু আমাদের এই পর্যায় সারণী পারমাণবিক সংখ্যার উপর ডিপেন্ড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। মেইন ডিফারেন্স পারমাণবিক ভর ছিল এগুলো সব। আমি যদি এই দুইটার মধ্যে মেইন ডিফারেন্স বলি, মেন্ডেলিফের পর্যায় সারণী আর মোসলের পর্যায় সারণী, এখানে ছিল পারমাণবিক ভর আর এটার উপর এটা হচ্ছে পারমাণবিক সংখ্যার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। এটা হচ্ছে মেইন ডিফারেন্স। সেকেন্ড ডিফারেন্স বলতে পারো যে এখানে বারোটা ছিল, এখানে সাতটা, এখানে আটটা ছিল, এখানে আঠারোটা। যদি অনুধাবন আসে যে মোসলের পর্যায় সারণী এবং মেন্ডেলিফের পর্যায় সারণীর মধ্যে পার্থক্য কি, তুমি এগুলো লিখতে পারবা। অত বেশি ইম্পর্টেন্ট না পরীক্ষার জন্য, বাট এই ইনফরমেশন যতগুলো আমি বলছি এগুলো এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা ছিল আমাদের মোটামুটি টাইপ ওয়ান পটভূমি। এখন আমরা দেখব আমাদের যে পর্যায় সারণী আছে এটার কিছু বৈশিষ্ট্য, অর্থাৎ পর্যায় সারণীতে কয়টা পর্যায়, কয়টা গ্রুপ কিভাবে আছে, কোন পর্যায়ে কে আছে, কোন গ্রুপে কে আছে, এগুলো আমরা দেখব। আচ্ছা, এখন হচ্ছে আমরা পর্যায় সারণীর বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। যেমন এটা হচ্ছে আমাদের পর্যায় সারণী। তো আমাদের জানতে হবে এই পর্যায় সারণীতে কয়টা গ্রুপ, কয়টা পর্যায়, এগুলো সবগুলো এখন আমরা দেখব, ঠিক আছে? এই যে সারি যেগুলো আছে, অর্থাৎ পাশাপাশি যেগুলো সারি আছে, এগুলোকে আমরা বলি পর্যায়। এই যেগুলোকে আমরা বলি পর্যায়, এরকম পর্যায় সারণীতে সাতটা পর্যায় আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এরকম সাতটা পর্যায় আছে। আর খাড়াখাড়ি যেগুলো, মানে খাড়াভাবে যেগুলো লম্বাভাবে, এগুলোকে আমরা বলি কলাম অথবা গ্রুপ। এরকম পর্যায় সারণীতে টোটাল আঠারোটা গ্রুপ আছে। এই যে টোটাল আঠারোটা গ্রুপ আছে, ঠিক আছে? তাহলে আশা করি কয়টা পর্যায় আর কয়টা গ্রুপ এটা বোঝা গেছে। এখন আমরা দেখব যে কোন পর্যায়ে কয়টা করে মৌল আছে, এটা আমাদের জানা লাগবে। যেমন প্রথম পর্যায়ে মৌল আছে দুইটা, এক, দুই, ঠিক আছে? দ্বিতীয় পর্যায়ে আছে আটটা, তৃতীয় পর্যায়ে আটটা, তারপর আঠেরোটা, আঠেরোটা, বত্রিশটা, আর এটা তো বত্রিশটা। এগুলো আমরা সামনে আরো আবার আবার দেখবো আর কি। তো এটা ছিল মোটামুটি পর্যায় সারণীর গ্রুপ আর পর্যায়। কোন গ্রুপে কয়টা আছে এটা অত একটা ইম্পর্টেন্ট না, বাট তিন নম্বর গ্রুপেরটা ইম্পর্টেন্ট। তিন নম্বর গ্রুপে টোটাল মৌল আছে বত্রিশটা, ঠিক আছে? কিভাবে আছে এটা আপনার সামনে দেখতেছি। এখন দেখো তিন নম্বর গ্রুপে একটা জিনিস দেখো, এখানে দেখো দুইটা বক্স দেওয়া আছে। এই বক্সগুলোর এটাকে বলা হয় ল্যান্থানাইট আর এটাকে বলা হয় অ্যাক্টিনাইট, ঠিক আছে? এখন এই বক্সগুলো আসলে কি? বক্সগুলো হচ্ছে এই যে ল্যান্থেনাইট গ্রুপের মধ্যে পনেরোটা মৌল আছে, এই পনেরোটা মৌল হচ্ছে এগুলো, এই পনেরোটা, ঠিক আছে? আর অ্যাক্টিনাইট গ্রুপে যে পনেরোটা মৌল আছে, এই পনেরোটা হচ্ছে এগুলো, ঠিক আছে? এই পনেরোটা, এগুলো মুখস্থ করা লাগবে না, বাট একবার চোখ বুলায় নেওয়া ভালো, ঠিক আছে? এই যে পনেরো পনেরো তার মানে তিরিশ, আর এখানে আছে দুইটা, তার মানে টোটাল বত্রিশটা। তিন নম্বর গ্রুপে মৌল আছে টোটাল বত্রিশটা, ঠিক আছে? এটুকু তো আমরা বুঝছি। এখন আমরা এই জিনিসগুলো আবার একটু থিওরিটিক্যালি দেখে নিই, আমাদের স্লাইডের মধ্যে যেহেতু রেডি করা আছে আমরা আবার দেখে নিই। আচ্ছা, আমাদের এখানে হচ্ছে এই যে যেগুলো আমি বলছি সেম জিনিসই, সাতটি পর্যায় আছে, আঠেরোটি কলাম আছে, আঠেরোটি কলাম বা গ্রুপ আছে, আর কোন পর্যায়ে কয়টি মৌল আছে এগুলো সব এখানে লেখা আছে। তারপরে স্লাইডে যদি যাই আবার সেম কাহিনী, মানে সেম জিনিসগুলো আমি লিখে রেখেছি। ল্যান্থিনাইট আর অ্যাক্টিনাইট আছে পনেরোটা করে, ল্যান্থানাইট আর অ্যাক্টিনাইট পনেরোটা করে মৌল আছে। গ্রুপ তিনে হচ্ছে বত্রিশটা মৌল। আর ল্যান্থানাইটের অবস্থান, আচ্ছা হ্যাঁ, এই অবস্থানগুলো একটু আমাদের জানা লাগবে। যেমন ল্যান্থানাইটের অবস্থান কোথায়, দেখো তো এখানে ল্যান্থানাইটের অবস্থান কোথায়, তিন নম্বর গ্রুপ ছয় নম্বর পর্যায়, ঠিক আছে, ছয় নম্বর পর্যায়। আর অ্যাক্টিনাইটের হচ্ছে তিন নম্বর গ্রুপ সাত নম্বর পর্যায়। তার মানে ল্যান্থেনাইট, ল্যান্থানাইট আর অ্যাক্টিনাইট দুইটাই কিন্তু তিন নম্বর গ্রুপেই আছে, রাইট? তিন নম্বর গ্রুপেই কিন্তু আছে, কিন্তু একটা হচ্ছে তোমার ছয় নম্বর পর্যায়ে আর একটা হচ্ছে তোমার সাত নম্বর পর্যায়ে। তো আশা করি বোঝা গেছে। এখন আমরা সামনের দিকে যাই।
আচ্ছা, এগুলো হচ্ছে মোটামুটি এখানে স্লাইডে লেখা ছিল আর কি। এখন আমরা একটা জিনিস দেখবো যেটাকে আমরা কর্ণ সম্পর্ক বলি। এগুলো তোমাদের সিলেবাসে নাই বা তোমাদের বইয়ের মধ্যে নাই, কিন্তু আমি তোমাদের এটা দেখাচ্ছি যেন তোমাদের বেসিকটা স্ট্রং হয়। আর তোমরা যখন ইন্টারের কেমিস্ট্রি পড়বা তখন এটা এগুলো খুবই কাজে আসবে, ঠিক আছে? কর্ণ সম্পর্ক বলতে আসলে কি বোঝাই এটা আমরা একদম পর্যায় সারণী থেকেই দেখবো, ঠিক আছে? কর্ণ সম্পর্ক যেমন দেখো, এখানে দেখো, এখানে আছে লিথিয়াম, লিথিয়ামের ঠিক কোনাকুনি আমাদের আছে ম্যাগনেসিয়াম, রাইট? আবার দেখো, এটা আমরা যদি এই সাইডে দেখি, এই সাইডে যদি দেখি, এই সাইডে ক্লিয়ারলি বোঝা যাবে। এখানে আছে বোরন, বোরনের ঠিক কোনাকুনি আছে দেখো সিলিকন, আবার সিলিকনের ঠিক কোনাকুনি আছে আর্সেনিক, ঠিক আছে? আবার যদি দেখো তোমরা কার্বন, কার্বনের কোনাকুনি আছে ফসফরাস, নাইট্রোজেন, নাইট্রোজেনের কোনাকুনি আছে সালফার। এভাবে সবগুলি মানে অক্সিজেনের কোনাকুনি ক্লোরিন, এভাবে সবগুলোই বলা যায়, তাই না? তো এই কোনাকুনি যেগুলো আছে, এই কোনাকুনিদের মধ্যে একটা সম্পর্ক আছে, বুঝছো? এই সম্পর্কটাকে আমরা বলি কর্ণ সম্পর্ক। এই কর্ণ সম্পর্ক এটাই। এ দেখো, এখানে সেম জিনিসই বোঝানো হয়েছে, এই যে লিথিয়াম, লিথিয়ামের কর্ণ বরাবর ম্যাগনেসিয়াম, বেরিলিয়ামের কর্ণ বরাবর অ্যালুমিনিয়াম, এটাই সেম জিনিসই বোঝাইছে যেটা আমি যেগুলো বোঝাচ্ছিলাম এতক্ষণ। আচ্ছা, তো কর্ণ সম্পর্ক জিনিসটা কি? বিজ্ঞানীরা আবিষ্কার করছেন যে পর্যায় সারণীতে যেসব মৌলগুলো সব মৌলগুলো কর্ণ বরাবর অবস্থান করে, এই যে কর্ণ বরাবর যাদের অবস্থান তাদের মধ্যে কিছু ধর্মের মিল থাকে। আমরা তোমাদেরকে বলছি না যে আমরা টাইপ ফোরের মধ্যে মৌলের কিছু পর্যাবৃত্ত ধর্ম আমরা দেখব, তো ওই রকমই কিছু ধর্মের মিল থাকে এই কোনাকুনি মৌলগুলোর মধ্যে আর কি। তো এটাকে আমরা বলি কর্ণ সম্পর্ক, ঠিক আছে? ওইরকম ডিটেলস কিছু না, যে জেনে রাখো যে কর্ণ সম্পর্ক নামে একটা একটা টার্ম আছে তোমাদের কর্ণ সম্পর্ক নামে। এটা হচ্ছে কোনাকুনি পর্যায় সারণীতে কোনাকুনি অবস্থানরত মৌলসমূহের মধ্যে একটা সম্পর্ক মিল থাকে অথবা কিছু ধর্মের মিল থাকে, এটাই হচ্ছে কর্ণ সম্পর্ক, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আচ্ছা, এবার আসি আমরা magic number. এই জিনিসটাও তোমাদের সিলেবাসে নাই, কিন্তু আমরা তাও দেখে নিব তোমাদের বেসিক স্ট্রং করার জন্য। আচ্ছা, এখন আমরা দেখব magic number. ম্যাজিক নাম্বারটা কি? ম্যাজিক নাম্বারটা হচ্ছে এই যে এটাকে আমরা magic number বলি, ঠিক আছে? এটা কিন্তু ভিন্ন কিছু না। তোমরা জানো যে কোন পর্যায়ে কয়টা করে মৌল আছে। দেখো তো, প্রথম পর্যায়ে দুইটা, দ্বিতীয় পর্যায়ে আটটা, তৃতীয় পর্যায়ে আটটা, তারপর আঠারো, আঠারো, বত্রিশ, বত্রিশ। এটা কিন্তু তোমরা অলরেডি জানো। এই সিকোয়েন্সটাকে আমরা বলি magic number, ঠিক আছে? এই magic number তোমাদেরকে খুব কাজে দিবে। কিভাবে? সেটা হচ্ছে এই পর্যায় সারণীতে যে কোনো একটা মৌলের পারমাণবিক সংখ্যা নির্ণয়ের জন্য তোমাদের এই ম্যাজিক নাম্বারের ট্রিক্সটা খুবই কাজে আসবে, ঠিক আছে? কিভাবে দেখো, মনে করো তোমার পরীক্ষায় আসলো যে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করো, এই যে ক্লোরিন, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করো, কিন্তু তুমি জানো না যে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত। আচ্ছা, তার আগে একটা জিনিস বলে দিই, এই ম্যাজিক নাম্বারের ট্রিক্স অ্যাপ্লাই করার জন্য তোমার দুইটা শর্ত আছে, ঠিক আছে? প্রথম শর্ত হচ্ছে তোমার মৌলগুলো হচ্ছে একই গ্রুপে থাকতে হবে, এই যে একই গ্রুপ, একই গ্রুপে থাকতে হবে। আর দুই নম্বর শর্ত হচ্ছে তোমার এই যে ম্যাজিক নাম্বারটা জানা থাকা লাগবে।
আশা করি বোঝা গেছে। ঠিক আছে, এবার আসো যা বলছিলাম সেটা হচ্ছে, মনে করো তোমার পরীক্ষায় বললো যে এই যে ক্লোরিনের পারমাণবিক সংখ্যাটা বের করো বা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করো। এখন ইলেকট্রন বিন্যাস নির্ণয় করার জন্য তোমার তো তার পারমাণবিক সংখ্যাটা জানা লাগবে, তাই না? তো ক্লোরিনের পারমাণবিক সংখ্যা যে সতেরো, এটা তো তুমি জানো না, কিন্তু তুমি জানো যে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে নয়। এখন তুমি এই নয়কে ইউজ করে তুমি ক্লোরিনেরটা বের করতে পারবা। কি বলছি কি বুঝছো? দেখো, তোমার লাগবে হচ্ছে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা, কিন্তু তুমি সেটা জানো না, তুমি জানো ফ্লোরিনের হচ্ছে নয়। এখন তুমি magic number ইউজ করে এই ক্লোরিনটা বের করতে পারবা। ক্লোরিন না, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন সবগুলোই বের করতে পারবা। কিভাবে দেখো, তুমি যেটা জানো প্রথমে সেটা লিখবা। প্রথমে আমি লিখলাম নাইন, মানে আমি ফ্লোরিনটা জানি, ফ্লোরিনেরটা জানি। এখন আমি ক্লোরিনেরটা বের করতে চাচ্ছি। ক্লোরিনের ক্ষেত্রে আমার magic number কত সেটা আমার জানা লাগবে। যেহেতু ক্লোরিন তিন নাম্বার পর্যায়ে, তাই তার magic number হচ্ছে এইট। তাহলে আমার নাইন প্লাস এইট করা লাগবে, করলে কত আসে? সেভেন্টিন। তাহলে সেভেন্টিন হচ্ছে ক্লোরিনের। মনে করো এখন আমি ব্রোমিনেরটা বের করতে চাচ্ছি, তাহলে তুমি কি করবা? প্লাস ব্রোমিনের ক্ষেত্রে যেটা ওইটা লিখে দিবা এইটিন, যেটা অ্যান্সার হবে ওইটা হচ্ছে তোমার ব্রোমিনের পারমাণবিক সংখ্যা। আমি কি বলছি তা কি বুঝছো? চলো আমরা আরেকটা এক্সাম্পল দেখি। হ্যাঁ, মনে করো তোমাকে বললো যে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করো, কিন্তু তুমি এখন ফসফরাসের পারমাণবিক সংখ্যাই জানো না, কিন্তু তুমি জানো যে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সাত। ঠিক আছে, তাহলে তুমি লিখবা যে সাত প্লাস ফসফরাস কয় নম্বরে আছে, নাইট্রোজেনের নিচেই কিন্তু ফসফরাস আছে, তার মানে যোগ হবে আট, আট। ঠিক আছে, এখন যোগ করলে কত? পনেরো। তাহলে পনেরো হচ্ছে তোমার ফসফরাসের পারমাণবিক সংখ্যা। আশা করি বোঝা গেছে। যদি কোনো কনফিউশন থাকে তোমরা আবার কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি জিনিসটা লাগলে আবার আরেকটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝাই দিব। এগুলো একদম ম্যান্ডেটরি কিছু না, কিন্তু জেনে থাকলে বা জেনে রাখলে তোমাদের বেসিক স্ট্রং হবে, প্লাস পারমাণবিক সংখ্যাগুলো খুব ভালো মতো বুঝতে পারবো বা নির্ণয় করতে পারবা, কোনো কনফিউশন থাকবে না। তো এটাই ছিল আমাদের আজকে মোটামুটি ভিডিও। তো আশা করবো সবাই সব কিছু বুঝছো। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই জানাবা। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।